বর্ষা প্রবেশ করতেই মহারাষ্ট্রের দক্ষিণ ভাগে ব্যাপক বৃষ্টিপাত কিন্তু জারি রয়েছে। আপনাদের আগের আপডেটে দেখিয়েছিলাম কেমন বৃষ্টিপাত হয়েছিল, এখনও কিন্তু দুর্দান্ত বৃষ্টিপাত চালু রয়েছে। সেখানে বৃষ্টিপাত লাগাতার হচ্ছে, জলমগ্ন যে একাধিক জায়গা, যান চলাচলের অসুবিধা, জনজীবনের অসুবিধা, কিন্তু বর্ষাতে শুরুতেই এবারে ব্যাপক বৃষ্টিপাত ঢেলেছে। এদিকে উত্তরবঙ্গও পিছিয়ে নেই, আমাদের উত্তরবঙ্গেও চলছে দারুণ বৃষ্টিপাত। সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। রাতভর বৃষ্টিপাত চলেছিল, এখনও মেঘাচ্ছন্ন আকাশ। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর থেকে শুরু করে বাংলাদেশের রংপুর, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত জারি রয়েছে। কোথাও কোথাও গুমোট গরম থাকছে, কিন্তু বৃষ্টিপাত মাঝে মাঝেই হচ্ছে। শুধুমাত্র প্রচণ্ড গরম এবং অস্বস্তিকর অবস্থার মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি। এখানেও পরিবর্তন আসবে বলে জানিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর, যে ধীরে ধীরে বৃষ্টিপাত আসবে, কিন্তু তাপমাত্রা এতটাই বেশি রয়েছে, গরমে হাঁসফাঁস জনজীবন। বিগত দু থেকে তিন দিন আমরা সেরকমই দেখতে পাচ্ছি। চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলির কিছু এলাকাতে। দেখাবো কত ডিগ্রি কোথায় কেমন চলছে। কলকাতার দিকে হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং তার পাশাপাশি নদিয়া এবং পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, এগুলোতেও অস্বস্তিকর গরমটা ভয়ানক রয়েছে। জলীয় বাষ্প থাকছে, যার ফলে বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু ভ্যাপসা গরমটাকে বাড়িয়ে একাকার কাণ্ড করে রেখেছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এইদিকেও কিছুটা গরম অস্বস্তিকর অবস্থা রয়েছে, রাজশাহীর দিকেও কিছুটা রয়েছে, তবে মালদার দিকেও রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। ওদিকে মেঘ ইতিমধ্যে দেখা যাচ্ছে। তাহলে আজ কি কোনো বৃষ্টিপাত হবে, কোনো স্বস্তির খবর পাওয়া যাবে? আমরা আলোচনা করব, আমরা এক এক আলোচনা করব। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে, ঘূর্ণাবর্ত রয়েছে, কাজ করছে ঘূর্ণাবর্ত ওই দিকগুলোতে, এবং জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে, ফলে বৃষ্টিপাত ওদিকে ভালোই রয়েছে। এবারে বর্ষার শুরুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খুব আহামরি হবার মতো দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত আসবে, তাতে কিছুটা স্বস্তির খবর পাওয়া যাবে সেটা বোঝা যাচ্ছে। দেখা যাক আমরা কি পাচ্ছি আপডেটে, দেখতে থাকুন। প্রথমে একটু দেখি আবহাওয়া দপ্তরের কয়েকটা আপডেট দেখিয়ে দিই, তারপরে লেটেস্ট কিছু পরিবর্তন দেখছি, তারপরে আমরা এখানে ফেরত এসে আলোচনা করব কোথায় কি হবে। আমরা অবশ্যই এখানে রয়েছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন আছেন, এবং শেয়ার করে রাখুন, এবং তার পাশাপাশি আমাদের অনুপ্রাণিত করতে একটা লাইক করে দিতে ভুলবেন না। প্রথমে একবার দেখে নিই যে সকালবেলা দেওয়া আপডেট কোথায় কি সিস্টেম রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ, একটা আর একটা ঘূর্ণাবর্ত রয়েছে বিহারের পূর্ব ভাগে, যেটার জন্য উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, যার জন্য আসাম মেঘালয়ের দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং সঙ্গে সঙ্গে এগুলো বাংলাদেশেও বৃষ্টিপাত তৈরি করছে। মারাঠাওয়াড়া এইদিকেও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কন্ডিশান এখনও ফেভারেবল রয়েছে কি এখানে। আচ্ছা, এটা অন্য খবর। এখানে আগামী সাত দিনে তাপমাত্রা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পূর্ব ভারতে বাড়বে কি? আবহাওয়া দপ্তর বলছে না, সেরকম নেই, যেটুকু বাড়ার বেড়ে গেছে। তবে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি চার দিনের মধ্যে বাড়বে। আচ্ছা, সতেরো থেকে উনিশ এই সময়কালে বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর যে মধ্য ভারত এবং পূর্ব ভারতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। তার মানে বর্ষা ঢুকবে, কিন্তু বর্ষা ঢুকলে যে বিরাট আকারের ভয়ঙ্কর বৃষ্টিপাত যেটা মহারাষ্ট্রের দিকে চলছে বা আমাদের উত্তরবঙ্গে চলছে সেরকম মনে হচ্ছে হবে না। তার মানে একটু এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতটা আসবে সেটা বলেছে আবহাওয়া দপ্তর। একটু ছবিগুলো আমরা দেখবো, এই যে নতুন ছবি পেয়ে গেছি, প্রতিদিন একবার করে আপনাদের দেখাচ্ছি। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী সাত দিন একদম ওয়াইড স্প্রেড রেনফল হবে। অরুণাচল প্রদেশে এগারো থেকে ষোলো, আসাম মেঘালয় বৃষ্টিপাত চলছে, তবে এগারো থেকে সতেরো ষোলো তারিখের মধ্যে আরও বেড়ে যাবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে বারো জুন থেকে বেড়ে যাবে। উত্তরবঙ্গে তো ফাটিয়ে বৃষ্টিপাত হচ্ছে, আরও হবে এবং সাত দিন এখনও চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলছে যে দুই একটি জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এগারো জুন পর্যন্ত। বারো তারিখ থেকে আরেকটুখানি সামান্য একটুখানি বৃষ্টির এদিক এদিক ওদিক হতে পারে। আর চোদ্দো তারিখ থেকে পরিবর্তন আসবে, চোদ্দো, পনেরো, ষোলো এই সময়কালে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অনেক কটি জায়গাতে হতে পারে এরকম সম্ভাবনা। তার পাশাপাশি বিহারের দিকে ঢুকবে, তার মানে বিহারের দিকে লাইনটা ধরে একটু বর্ষাটা মনে হচ্ছে এগোবে। তার মানে মুর্শিদাবাদ বা বীরভূম, নদিয়া ওই সাইডগুলো বা আমাদের চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত একটু ঢুকতে পারে মনে হচ্ছে, কারণ ওই দিক দিয়ে বিহার এবং পশ্চিমবঙ্গ বলছে, কিন্তু কারণ ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিকে কিন্তু তখনও স্ক্যাটার থাকবে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে তখনও কিন্তু তার মানে চোদ্দো তারিখ পর্যন্ত আশা করা যাচ্ছে তাপপ্রবাহটা থাকবে। এটা কিন্তু পরিষ্কার এখান থেকে বোঝাই যাচ্ছে, সেটুকু আপনাদের ধারণাটা দিয়ে রাখলাম। এবার একটু দেখে নেব পশ্চিমবঙ্গে কোথায় কোথায় কি সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দশ তারিখ থেকে দশ তারিখ থেকে যদি এইটা দেখি, হ্যাঁ এইটা দেখি, তাহলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ভারী বৃষ্টিপাত থাকবে কোচবিহার, কালিম্পং, দার্জিলিংয়ে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এই জায়গাগুলোতে। এর পাশাপাশি তাপপ্রবাহ থাকবে পশ্চিমের দিকে জেলাগুলি, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং কিছুটা বজ্রগর্ভ মেঘ হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে। আর গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে, অর্থাৎ গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে থাকবে। এবার বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি করে চলবে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটা হালকা চান্স রয়েছে যদি হয় আর কি, যেগুলো বলছিলাম যে লোকাল মেঘের ব্যাপার, তা সেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এইগুলোতে কিন্তু বলছে এবং আংশিক মেঘলা থাকবে। এর জন্য কী হবে না, প্রচুর পরিমাণে ঘর্মাক্ত পরিবেশ তৈরি হবে। তবে বৃষ্টিপাতগুলো কিন্তু এই জেলাগুলির নাম আছে মানেই যে সেখানে প্রচুর মানে সব জেলাতে একদম সব এলাকাতে পৌঁছে যাবে সেরকম নয় কিন্তু, কারণ হালকা বৃষ্টিপাত বলেছে মানে চান্স হচ্ছে অনেকটাই কম, তাই ভাগ্যের বৃষ্টিপাত। যদি পরের দিনে যাই এগারো থেকে বারো, তাহলে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং দার্জিলিং, কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত এবং তাপপ্রবাহ থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর। এর পাশাপাশি গরম অস্বস্তিকর পরিবেশ দক্ষিণবঙ্গে বজায় থাকবে। আর হালকা মাঝারি বৃষ্টিপাত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এগুলো বজায় থাকবে। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এগুলো আর আংশিক মেঘলা থাকবে বলছে, অর্থাৎ বুঝতে পারছেন গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। বারো থেকে তেরোর মধ্যেও প্রায় একই রকম অবস্থা। উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে গরম অস্বস্তিকর অবস্থা এবং গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই আর তাপপ্রবাহটাও কিন্তু বজায় থাকবে, যেটা বোঝা যাচ্ছে এমন কিন্তু দেখা যাচ্ছে হিট ওয়েভ থাকবে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এগুলোতে কিন্তু অনেক গরম। ডে ফাইভেও তা অবস্থা রয়েছে, তেরো থেকে চোদ্দো সেখানেও মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে, ভারী বৃষ্টিপাতগুলো জারি থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে বলছে, চোদ্দো তারিখ তেরো থেকে একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এমন ব্যাপার এই আপাতত কিন্তু রয়েছে। আর ডে চোদ্দো পনেরো তারিখে কিছুটা বৃষ্টিপাত আসবে বলছে, তার মানে আমরা যেটা দেখলাম ওই যে ওয়াইড স্প্রেড রেনফল, সেটা হচ্ছে ওই চোদ্দো পনেরো থেকে কিছুটা সম্ভাবনা হয়তো গোটা পশ্চিমবঙ্গেই থাকছে। এবার আমরা একটু দেখব তাপমাত্রা কোথায় কেমন ছিল। দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেকটা কম রয়েছে, তিরিশ থেকে একত্রিশের মধ্যে, চব্বিশের মধ্যে থাকছে, ছাব্বিশের মধ্যে থাকছে, দিনাজপুর পর্যন্ত, মালদার দিকে হয়তো সাঁইত্রিশ চৌত্রিশ থাকছে। তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়ার দিকগুলোতে মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি, স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। আর পানাগড়ের দিকে দেখুন চুয়াল্লিশ দশমিক এক ডিগ্রি, আট দশমিক চার ডিগ্রি বেশি। ঝাড়গ্রামে চল্লিশ দশমিক পাঁচ, উলুবেড়িয়া আটত্রিশ দশমিক পাঁচ, কলাইকুণ্ডার দিকে তেরো তেতাল্লিশ দশমিক নয়, মানে প্রায় হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান ভয়ানক গরম, ঝাড়গ্রামে পানাগড়ের দিকেও প্রচুর গরম। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু ছিল। এর পাশাপাশি এটা দশ তারিখে আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর, দীঘার দিকে ছত্রিশ, সাগর দিকে পঁয়ত্রিশ, সাগর আইল্যান্ড মানে পঁয়ত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ উনচল্লিশ দশমিক পাঁচ, আর সল্টলেক সাঁইত্রিশ, কলকাতা উনচল্লিশ, বসিরহাট ছত্রিশ, ক্যানিং সাঁইত্রিশ, হলদিয়া হচ্ছে চব্বিশ দশমিক আট, মগরা হুগলির দিকে চল্লিশ, কল্যাণী মানে কৃষ্ণনগরের দিকে উনচল্লিশ, বর্ধমানে চল্লিশ, স্বাভাবিকের দিকে কিন্তু সবই বেশি, চার পাঁচ ডিগ্রি করে বেশি আছে। শ্রীনিকেতন, সিউড়ি আটত্রিশ থেকে একচল্লিশ, বহরমপুরের দিকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা। বুঝতে পারছেন কেমন গরম। আসানসোলে বিয়াল্লিশ দশমিক ছয়, তারপর সেটা স্বাভাবিকের থেকে পাঁচ, মানে প্রচণ্ড গরম পশ্চিমের দিকের জেলাগুলিতে। আর ভ্যাবসা গরমটা আমরা রয়েছে আমাদের এই পূর্ব দিকের জেলাগুলিতে। এই আপাতত কিন্তু তাপমাত্রা নিয়ে যেটা হয়েছিল যে প্রচণ্ড গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু এই রকম একটা রয়েছে, কারণ তাপপ্রবাহ এই জায়গাগুলোতে বজায় রয়েছে। আমরা আবার চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকলেও আমাদের বাংলাদেশের বরিশালের দিকেও রয়েছে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এবং তার পাশাপাশি চট্টগ্রামের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ তৈরি হচ্ছে। এগুলো বৃষ্টিপাত ঘটাচ্ছে, মেঘ এদিক ওদিক করে বাড়া কমা করছে। আর এখানে দিনাজপুর এবং তার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং রংপুর, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মেঘ রয়েছে আসাম মেঘালয়ের দিকে। এইগুলো সুতরাং এই জায়গাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফাঁকা। আর মহারাষ্ট্রে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাত জারি রয়েছে, সেখানে মেঘ ইতিমধ্যে চলছে। আর বঙ্গোপসাগরেও একদম ঘন মেঘ রয়েছে, এগুলোতেও প্রচুর বর্ষা আস্তে আস্তে এগোচ্ছে আর কি। তো এবার দেখি কেমন বৃষ্টিপাত আমাদের আসবে, কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা একটু প্রথমে একটু বৃষ্টির পরিমাণটা দেখে নিই, তাহলে আরেকটু সুবিধা হবে। প্রথমে বৃষ্টির পরিমাণটাতে দেখে নিই যে আগামী দশ দিনের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো পরিস্থিতি বদল হচ্ছে কিনা। দেখুন এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত একটু তুলনামূলক বর্ধমান, হুগলি সংলগ্ন বাঁকুড়া, একটু বীরভূম এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত দেখাচ্ছে। কিন্তু দেখুন তার মানে হচ্ছে যে এখন এগুলো বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখাচ্ছে, মিলিমিটার চেঞ্জ হলেও বৃষ্টিপাতের পরিমাণে অনেক ঘাটতি রয়েছে। তুলনামূলক দেখুন বালুরঘাট থেকে শুরু করে দিনাজপুর বা ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে যেখানে সাতশো আটশো মিলিমিটার মতো, চারশো পাঁচশো ছশো মিলিমিটার রয়েছে। ধুবুড়ি, গোয়ালপাড়া, পাঠশালা এগুলোতে প্রচুর বৃষ্টিপাত রয়েছে আসামের দিকগুলোতে, এবং কিছুটা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও অনেকটা, সিলেটের দিকেও বৃষ্টিপাত রয়েছে। কিন্তু রাজশাহী থেকে শুরু করে ঢাকার আশেপাশেও কিছুটা পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত আসবে, কিন্তু তুলনামূলক অনেকটা কম দেখা যাচ্ছে এই কটচাঁদপুর থেকে। এগুলো একটু অদল বদল হতে পারে। দেখি একটু জিএফএসে ফেলে এটা কী পরিবর্তন দেখা যাচ্ছে। মোটামুটি বর্ষা তো ঢুকবে, কিন্তু কিছু পরিবর্তন জিএফএসের তুলনামূলক একটু ভালো দেখা যাচ্ছে। এই এই যে বীরভূম এই সাইডগুলোতে, মুর্শিদাবাদ এগুলোতে একটু বেশি দেখা যাচ্ছে। কিন্তু দেখুন বৃষ্টির পরিমাণ দুটো মডেলেই কিন্তু খুব আহামরি কিছু নেই। জিএফএস যদি একটু পাওয়া যাচ্ছে, ইসিএম ডব্লিউ মডেল অনেকটা কম। তার মানে আমরা যদি ইসিএম ডব্লিউ মডেলে ফেলি, তার মানে যে বৃষ্টিপাত আসবে, তার মানে একটু স্ক্যাটারভাবেই আসবে। বর্ষা শুরু যে খুব আহামরি হবে তেমন নয়, হয়তো দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত একটু একদিন হয়তো সামান্য হলো কিছুক্ষণের জন্য, কিছু সময়ের হয়তো একটু জোরালো বৃষ্টিপাত কোনো একটা এলাকাতে হতে পারে। দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, যে প্রচণ্ড ভ্যাবসা গরম গরম চলছে, তাপমাত্রা প্রায় তেতাল্লিশ আশেপাশে। তো এই যে এগুলো মুর্শিদাবাদ থেকে শুরু করে লোকাল মেঘ তৈরি হলে এগুলো কিন্তু হবে, না হলে এগুলো কিন্তু এই ভ্যাবসা গরমেই থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি রয়েছে, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরার দিকগুলো এবং আসাম, মেঘালয়, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত জারি রয়েছে, সেগুলো থাকবে। এই পরিস্থিতি কিন্তু রয়েছে, খুব আহামরি পরিস্থিতি নয়। এবং রাত্রেবেলাতে উত্তরবঙ্গে আবার কিন্তু মেঘ তৈরি হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসবে এবং এগারো থেকে বারো দেখুন বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে পাওয়া যাচ্ছে না। মহারাষ্ট্রের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, কর্ণাটকের দিকে বৃষ্টিপাত থাকবে। তো ঘূর্ণাবর্তগুলো সবই কিন্তু পূর্ব বিহারে যেটা রয়েছে সেগুলো কিন্তু সব ওই দিকে কাজ করছে। দেখুন এই যে পরিষ্কার দেখা যাচ্ছে বারো তেরো এগুলো কিন্তু একদম এইরকম অবস্থায় রয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলো থাকছে। দক্ষিণবঙ্গে দেখুন বৃষ্টিপাত কোথায়, দক্ষিণবঙ্গে যে দেখুন পরিষ্কার করে যদি দেখা এগুলো বৃষ্টিপাত নেই। চন্দননগর, পানিহাটি, খড়দা, কলকাতা, আরামবাগ, বাঁকুড়া, আমরা একটা জায়গায় ক্লিক করে দেখাই আপনাদের। দেখুন কলকাতাটায় ক্লিক করে দেখাচ্ছি। দেখুন আগামী কয়েকদিনে রোদ ঝলমল আকাশ থাকবে। বুধবারেও আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাত এখনও ড্রপস দেখা যাচ্ছে না। চোদ্দো তারিখ, পনেরো তারিখের দিকে মেঘলা মেঘলা আকাশ, দেখুন এই যে ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, হয়তো কোথাও কোথাও থাকবে, কিন্তু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত দেখাচ্ছে। এগুলো তো একটু এখনও একটু বদল হবে, যদিও মনে হচ্ছে যেন বদল হবে। এখন হয়তো উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত থাকছে। দেখুন এই যে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ঢালাও বৃষ্টিপাত হয় লাগাতার, কিন্তু প্রচুর পরিমাণে ভারী, অতি ভারী, ভয়ঙ্কর বৃষ্টিপাত দিনাজপুর পর্যন্ত থাকবে। এই পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকবে, প্রচুর বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশেও বৃষ্টিপাত চলে আসবে। তাই কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন বৃষ্টিপাতগুলো রয়েছে, কিন্তু একটু স্ক্যাটারভাবে, বিক্ষিপ্তভাবে। বাংলাদেশেও রয়েছে, ময়মনসিংহ, সিলেট তো বললামই, ওগুলো তো রয়েছে। কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই যে মেহেরপুর মানে রাজশাহীর দিকগুলোতে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। এখনও খুব বিরাট আকারে বৃষ্টিপাত যে আশা রয়েছে তেমন উনিশ তারিখ পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে বৃষ্টিপাত আসবে। চন্দননগর, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া বৃষ্টিপাত আসবে। প্রথম দিকে যেটা হবে বিহারের দিক থেকে আমাদের কলকাতার দিকে বর্ষাটা প্রবেশ করবে, ফলে এই দিকগুলোতে কিছুটা বৃষ্টিপাত নেমে পড়বে। কিছু কিছু অংশে এই যে বিক্ষিপ্ত বা বৃষ্টিপাত আসছে, সতেরো তারিখের দিকেও দেখা যাচ্ছে কিছু কিছু অংশ আসছে, অর্থাৎ ধীরে ধীরে ঢুকবে কিন্তু বর্ষাটা ওই খাতায় কলমে বর্ষা ঢুকে যাবে। যে বর্ষা প্রবেশ করে গেছে বিহার, পশ্চিমবঙ্গের দিকে, এগুলো হতে পারে। কারণ সময় দশ তারিখে বর্ষা প্রবেশ করার ডেটটা ছিল, এগুলো এই যে পনেরো তারিখে যেটা আমাদের বললাম, এইভাবে একটা আসতে পারে, কিছু কিছু এলাকাতে আসবে, একটু একটু পরিবর্তন হবে এতে, এরকমই থাকবে না, একটু পরিবর্তন হবে। তবে এই যে দশ তারিখ পর্যন্ত দেখুন, দশ তারিখে সরকারিভাবে বর্ষা প্রবেশ করার দিন, সেখানে কিন্তু খুব আহামরি কিছু পাওয়া যাচ্ছে না, ফাঁকা ফাঁকাই পাওয়া যাচ্ছে। বাংলাদেশে বরং তুলনামূলক একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, মেঘ হচ্ছে, একটু খুলনা বরিশালটা ছাড়া বাকি অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিহার আর বেশ কিছু অংশ উড়িষ্যার দিকে কোনো বৃষ্টিপাত পাওয়াই যাচ্ছে না, কিছুই নেই। এই মানে এই তেরো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে যা বোঝা যাচ্ছে। কারণ দেখুন পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এই ধানবাদের দিকে, তার মানে দুর্গাপুর, এই যে বাঁকুড়া পঁয়তাল্লিশ দেখাচ্ছে, জামশেদপুর, মুড়ি, পুরুলিয়া চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, খড়গপুর উনচল্লিশ, এগুলোতে অনেক বেশি গরম। চন্দ্রকোনা থেকে শুরু করে এগুলোতে অনেক বেশি গরম, আলমগড়া, চরম চন্দ্রকোনা চল্লিশ একচল্লিশ, তার মানে ভ্যাবসা গরমটা এখনও ভোগাবে। এখন এখনই কিন্তু বিরাট শান্তির খবর নেই, বর্ষা প্রবেশ করে যাবে খাতায় কলমে। উত্তরবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করেছে এবং লাগাতার সুন্দর বৃষ্টিপাত দিয়ে যাচ্ছে এখন, এবং আগামী কয়েকদিন এখনও দেবে, প্রচুর বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে রয়েছে। মহারাষ্ট্রের দিকে যেমন বর্ষা ঢুকেই তুলকালাম কাণ্ড শুরু করে দিয়েছে, এক এক জায়গায় ভারী ভাসিয়ে দিয়েছে। তবে এই আঠেরো উনিশ তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে থাকতে পারে, দেখা যাক এতে পরিবর্তন হয় কিনা। এই যে বায়ুগুলো বাঁকছে, এতে যদি কোনো পরিবর্তন হয় তবেই কিন্তু আসা, না হলে কিন্তু ওই ব্যবসা কোনো বর্ষা শুরুটা খুব একটা ভালো হবে না, কিন্তু ওই লানিনার প্রভাবটা এলে তখন কিছুটা আমরা পাবো। সুতরাং জুলাই জুলাই মাস থেকে হয়তো পরিবর্তন পাওয়া যেতে পারে আপাতত। তবে পরিবর্তন আমরা পেলে আপনাদের জানাবো। পরের আপডেটে নজর রাখুন কিছু হচ্ছে কি না হচ্ছে। এই মুহূর্তে কোনো নিম্নচাপ বা বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নেই। ধন্যবাদ।